প্রিয় বন্ধুগণ, কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আমি কামাল, আমার সালাম গ্রহণ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ আমরা এখানে ইউরো জার্মানি 2024-এর গত রাতের খেলা বেলজিয়াম বনাম ফ্রান্স এবং পর্তুগাল বনাম স্লোভেনিয়া, এই দুটি খেলার বিষয়ে আলোকপাত করব। প্রথমেই আমরা দেখে নেব ফ্রান্স বনাম বেলজিয়ামের খেলা। খেলা শেষের দিকে গড়িয়েছিল। 85 মিনিটের মাথায় সেই র্যান্ডেল কোলো মুয়ানি, যিনি কিনা গত বিশ্বকাপে শেষ মুহূর্তে গোল করতে না পেরে ফ্রান্সকে রানার্স আপ করে দিয়েছিলেন, সেই কোলো মুয়ানি আচমকাই গোল করে বসেন। এর ফলে ফ্রান্স উঠে যায় এর পরের পর্বে কোয়ার্টার ফাইনালে এবং বেলজিয়াম এবারের ইউরো 2024 থেকে বিদায় হয়ে যায়। রাত 1টায় উয়েফা ইউরো 2024 জার্মানির খেলা ছিল পর্তুগাল ভার্সেস স্লোভেনিয়া। পর্তুগালের এত বড় বড় স্টার ক্রমাগত যুদ্ধ করে করে অবশেষে শেষ পর্যন্ত খেলা থেকে যায় 0-0 ফলাফলে। স্লোভেনিয়ার ডিফেন্স লাইনকে অবশ্যই প্রশংসা করতে হবে, তারা একের পর এক পর্তুগালের আক্রমণ ঠেকিয়েছে, কোনো মতেই তারা গোল হতে দেয়নি। খেলা চলতে থাকে, 90 মিনিট পার হয়ে গেলে খেলা চলে যায় এক্সট্রা টাইমে এবং সেখানেও কোনো গোল হয়নি। এর মধ্যে ক্রিস্টিয়ানো রোনালদো একটি পেনাল্টি শট মিস করে কান্নায় ভেঙে পড়েন। এ সময় সতীর্থরা এসে ক্রিস্টিয়ানো রোনালদোকে সান্ত্বনা দিতে থাকে। এরপর চলে যায় খেলা পেনাল্টি শুট আউটে। এই খেলার হিরো আসলে পর্তুগালের goalkeeper Diego Costa. Diego Costa স্লোভেনিয়ার কোনো খেলোয়াড়কেই গোল করতে দেননি, তিনি 3টি গোলের শটই ঠেকিয়ে দিয়েছেন। অপরদিকে পর্তুগালের খেলোয়াড়গণ পরপর 3টি গোল করে বসেন। এর ফলেই বিজয়ী হয়ে যায় পর্তুগাল এবং টুর্নামেন্ট থেকে বিদায় নেয় স্লোভেনিয়া।
উয়েফা ইউরোর কোয়ার্টার ফাইনালে ওঠার প্রতিযোগিতায় আজ রাত 10টায় খেলা রয়েছে রোমানিয়া বনাম নেদারল্যান্ডস এবং রাত 1টায় খেলা রয়েছে অস্ট্রিয়া ভার্সেস তুর্কি। কামাল স্পোর্টস বিডির এই বিশ্ব ফুটবলের আসরে এখন প্রতিদিন আলাদা আলাদা করে কোপা আমেরিকা এবং ইউরো 2024-এর সমস্ত খবর জানিয়ে দিচ্ছি। আর তাই তো আপনাদের রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা।